সাহাবাদের ভালোবাসার জীবন দেওয়া, আমাদের ভালোবাসার জীবন দেওয়া এক বলেন। আকাশ আর জমিনের যত পার্থক্য, এর চেয়ে আরো বেশি পার্থক্য, ঠিক কিনা বলে? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে হইতে ততক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি কামেল ইমানদার হইতে পারবে না, মুসলমান হইতে পারবে না, মুমিন হইতে পারবে না, জান্নাতি হইতে পারবে না, আমি রসুলের আশিক দাবিদার হইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার দুনিয়ার সব জিনিস আসবাব, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, সম্পদের সে, জানের সে আমি রসুল মহব্বতের অংশীদার বেশি না হব। ঠিক না বলেন? এই কথাটা সাহাবারা অঙ্কন করে মানছেন। আজকে এর কিছু জ্বলন্ত ঘটনা আপনাদেরকে শোনাবো। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা রসুলকে কেমন মহব্বত করেছেন, কেমন ভালোবেসেছেন, কতটা মহব্বত করেছেন, তাদের মহব্বতের মধ্যে বিন্দু পরিমাণ এদিক সেদিক ছিল না, বিন্দু পরিমাণ এদিক সেদিক ছিল না। আর আমরা মহব্বত করি, যদি বলা হয় ভাই সুন্নতটা মানেন, আমল করেন, সুন্নত মাফিক জীবন করেন, অনেক কষ্ট লাগে, ঠিক কিনা বলেন? অনেক কষ্ট লাগে। ভাই দাঁড়িয়ে রাখেন না কেন? রসুলের সুন্নত গুরুত্বপূর্ণ সুন্নত। কয় হুজুর দাঁড়িয়ে রাখলে একটু বয়স্ক দেখা যায়, বলে কিনা বলেন? একটু দাদা দাদা ভাব, একটু মুরব্বী আসে, অথবা আমার স্ত্রী পছন্দ করে না, অথবা আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে চলতে গেলে একটু লজ্জাবোধ হয়। তাহলে বলেন এখানে রসুলের মহব্বতকে প্রাধান্য দিল না দুনিয়ার খায়সাতকে সে প্রাধান্য দিল? দুনিয়ার খায়সাত, ঠিক কিনা বলেন? এই জন্য আমাকে চিন্তা করতে হবে, আমার জীবনের সব কাজ হবে রসুলের তরিকায়। আর রসুলের তরিকায় যদি আমার কাজ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা দুনিয়ার সব কিছুকে আমার খাদেম বানায়া দিবে। এই জন্য রসুল বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। আল্লাহ তাআলা দুনিয়ার সব আসবাবকে মানুষের জন্য বানাইছি, আর আল্লাহ তাআলা এই মানুষকে সৃষ্টি করেছেন আখিরাতের জন্য, ঠিক কিনা বলে? আখিরাতের জন্য আল্লাহ তাআলা আমাকে বানাইছে, আমাকে তো দুনিয়ার জন্য আল্লাহ তাআলা বানাই নাই। তাহলে এই পচা দুনিয়ার জন্য কেন এত পেরেশানি হয়ে যায়, কেন এত পেরেশানির মধ্যে পড়ে? সকাল আর সন্ধ্যা নয়, রাত আর বৃষ্টি নয়, কেন ওই পচা দুনিয়ার জন্য এত মাইল হয়ে যায়, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বলেন, তুমি আমার কাজ করো, তুমি আমার হুকুম মানো, তুমি আমার তাবেদারের মধ্যে চলো, দুনিয়ার সব আমি আল্লাহ তাআলা তোমার খাদেম বানিয়ে দিব, এমনকি এমন রিজিক আমি আল্লাহ তাআলা তোমাকে দান করব। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ তাআলা বলেন, এমন রিজিক আমি আল্লাহ তাআলা তাকে দান করব যেই রিজিকের কল্পনা সে কখনো করে নাই, এমন উত্তম রিজিক আমি তার জন্য বরাদ্দ করে দিব যেই রিজিক খাওয়ার পরে তার ইবাদতের মধ্যে সে শক্তি যোগাইতে পারবে। ঠিক না বলেন? আজকে আমাদের কোনো কাজের মধ্যে শান্তি নাই। কেন শান্তি নাই? আমরা রসুলের সুন্নতকে ছেড়ে দিয়েছি, ঠিক কিনা বলেন? রসুলের সুন্নতকে ছেড়ে দিয়েছি, এই জন্য কোনো কাজের মধ্যে শান্তি পায় না। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন আপনাদেরকে যদি একটু ঘটনাটা শোনাই তাহলে বুঝতে পারবেন। পারস্য যখন মুসলমান আর বেদিনদের সাথে, কাফেরদের সাথে যুদ্ধ বেঁধে গেল, খুব লক্ষ্য করে শুনবেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন সুন্নাতকে কতটা প্রাধান্য দিতেন একটু খেয়াল করেন। পারস্য সম্রাটের সাথে যখন মুসলমানদের যুদ্ধ বেজে যায়, যখন পারস্য থেকে মুসলমানদেরকে খবর দেওয়া হয় তোমাদের সাথে আমরা একটু আলোচনা করতে চাই, মত বিনিময় করতে চাই, পারস্যের রাষ্ট্রপ্রধান যখন মুসলমান সাহাবাদেরকে ডাকলেন, যখন মুসলমান সাহাবেরা পারস্যের ওই কাফের মুশরিকদের আহ্বানে তাদের এরকমভাবে তাদের রাজকীয় অবস্থানে গেলেন, যাওয়ার পরে তাদেরকে বিশাল খাবার দাবারের আয়োজন করছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা কে সাহাবীর নাম বলেন না, হুযাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, তাকে আহ্বান করলো, তিনি ছিলেন গভর্নর। হযরত হুযাইফা ইয়ামানি যখন ওই পারস্যের গভর্নরদের আহ্বানে গেলেন, খাবারের জন্য বিশাল সমারোহ গালিচা বিছায়া বিভিন্ন আহ্বান আর বিভিন্ন মেহমানদারি ব্যবস্থা করেছেন। হযরত হুযাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তিনি খাবারের জন্য বসেছেন, বসে পড়া খাওয়ার অবস্থার মধ্যে তার একটা লোকমা খাবার পড়ে গেছে হাত থেকে। কি হয়ে গেছে একটু খেয়াল করেন, এক লোকমা খাবার তার হাত থেকে ছুটে কিছু খাবার পড়ে গেছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই খাবারের লোকমাটা উঠাইয়া মুখের মধ্যে পরিষ্কার করে খাবারটা দিলেন। তখন ওই পারস্যের আরও যারা ছিল তারা বলল, তুমি কেমন কাজ করলা? তুমি পারস্যের রাজ্যের তুমি একটা বদনাম করছো, এই রাজ্যের বদনাম তুমি ছড়াই দিলা যে খাবারটা পড়ে গেছে, এটা যদি উঠায় খাও তাহলে পারস্যের এই প্রধান রাজ্যের যেই প্রধানমন্ত্রী আছে তার এটা অবমাননা হয়, এটা তুচ্ছতা ছিল দেখা যায়, এটা তোমার দ্বারা শোভা পায় না, এখানে এই কাজটা করা তোমার দ্বারা পছন্দ হয় না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি কি উত্তর দিলেন? তিনি বললেন, আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তোমরা যখন খাবার খাইবা তখন তোমাদের খাবারের মধ্যে যেই লুকমাটা, যেই খাবারটা পড়ে যাবে, যেই দানাটা পড়ে যাবে, ওটাকে তোমরা খাবার পরিষ্কার করে তোমরা খেয়ে নিবা। সুবহানাল্লাহ। কেন? আল্লাহ রাসূল বলেন, কারণ আমাদের কারোর জানা নাই খাবারের মধ্যে একটা বরকত আছে। কি আছে? একটা বরকত আছে, কিন্তু বরকতটা খাবারের কোন লুকমার মধ্যে আছে আমরা কেউ বলতে পারি?
হয়তো আমি যে লুকমাটা পড়ে গেল, যে খাবারটা পড়ে গেল, আমি ওটাকে ময়লা ভেবে ফেলে দিলাম, হয়তো বরকতটা ওটার মধ্যে থাকতে পারে, ঠিক কিনা বলেন, যেটাকে আমি ফেলে দিয়েছি। এই জন্য আল্লাহ রাসূল বলেন তুমি খাবারটা তুলে খাও। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটা তুলে খেলেন এবং এই কথা বললেন যে আল্লাহ রাসূলের সুন্নাতকে আমরা আমাদের জীবনের সবচেয়ে বেশি কি করি, মহব্বত করি, ভালোবাসি, এখানে আমি এটাকে ছাড়তে রাজি না। তাহলে বোঝেন রসুলের সুন্নাতকে কতটা প্রাধান্য দিয়েছে, ঠিক কিনা বলেন। আর আজকে আমাদের অবস্থাটা কি, একটু যদি চিন্তা করি, আজকে চেয়ার টেবিল ছাড়া একটা ভালো বাড়িতে যদি আত্মীয় হয়, একটা শিল্পপতির বাড়িতে আত্মীয় হয়, চেয়ারম্যানের বাড়িতে যদি দাওয়াতে যাই, কোনো মন্ত্রীর আহ্বানে যাই, আর যদি আমাদেরকে ফলরে খাইতে দেয়, তাহলে আমরা বলি এ খ্যাত কোনো পরিবেশই বোঝে না, ঠিক কিনা বলেন? হবে কিনা বলেন? একটা ভি ভিআইপি লোক সে যদি কারোর সাথে আত্মীয় করতে যায়, মেয়ে দেখতে যায়, আর যদি খাবারটা বিছানার উপরে অথবা স্যাম্পলভাবে খেতে দেয় সমতল জমিতে, তাহলে বলবে মেয়েও পছন্দ হয়েছে, সবই পছন্দ হয়েছে, আর্থিকও ভালো লেগেছে, কিন্তু এরা কোনো সমাজ বোঝে না, এরা আমাদেরকে ফলরও খেতে দিয়েছে, এদের সাথে আমাদের আত্মীয় কোনোভাবেই চলে চলে না। অথচ আমাকে বোঝা দরকার ছিল যে সমতল জমিনে খাওয়া খাওয়া এটা রসুলের কি বলেন না সুন্নাত, ঠিক কিনা বলেন? এই জন্য মহতারাম হাজিরিন, যতদিন পর্যন্ত আমরা রসুলের সুন্নাতকে ভালো না বাসব, যতদিন পর্যন্ত রসুলের সুন্নাতকে আমরা অনুসরণ না করব, আল্লাহি আল্লাহর কসম খেয়ে বললে ভুল হবে না, ততদিন পর্যন্ত সমাজের মধ্যে, আমার ঘরের মধ্যে, আমার দেহের মধ্যে, পরিবারের মধ্যে শান্তির আশা করা যায় না, ঠিক কিনা বলেন? শান্তিকে আমরা দূরে ফেলাই দিছি, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলেন তুমি বিবাহ দিবা, তুমি এটা ওলিমা করো, অনুষ্ঠান করবা, সেটা সুন্নাত তরিকায় করো। আমরা সর্বক্ষেত্রে ক্ষেত্রে আমরা এখন দেখতেছি আমরা ইহুদি খ্রিস্টানদের কালচারকে আমাদের রীতি নীতি আদর্শ হিসাবে কবুল করে ফেলি, ঠিক কিনা বলেন? আবার দেখবেন বিবাহ শাদী হবে, তো সেখানে সব কথাবার্তা পাকা, সোনা দানা সব দেওয়া ক্লিয়ার, কতটুকু কি দিবে কি হবে। লাস্টে আত্মীয় কয়জন যাবে আসবে, ও বলতেছে আপনারা বিশ জন আনেন, আমি যেহেতু গরিব মানুষ আমার বাসায় বিশ জন নিয়ে এসে। সে বলতেছে না আমার আত্মীয় স্বজন অনেক, পঞ্চাশ জন না নিলে আমি যাইতে পারবো না, ঠিক না বলেন? আর মেয়েরা বলতে, মেয়ের বাবা বলতেছে আমি তো গরিব মানুষ, এটা আমার জন্য কষ্ট হয়ে যায়, বিশ জন আসলে আমার জন্য ভালো হয়। আর ছেলের বাবা বলতেছে না পঞ্চাশ জন নিতেই হবে, না হয় আমার হবে না। এই এক দুই কথা বাধা নিয়ে লাস্টে দেখা যায় এই একটা কাহিনীকে কেন্দ্র করে আত্মীয় নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য মহতারাম হাজিরিন, সব জিনিসের মধ্যে রসুলের সুন্নাত খুঁজতে হবে। যখন আমরা সুন্নাতকে প্রাধান্য দিব তখন দেখবেন সব জিনিস সঠিকভাবে চলবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন একটা যুদ্ধের মধ্যে গিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যুদ্ধের মধ্যে মুসলমানদের পরাজয় হইতেছে, কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ও সাহাবীরা, এই যুদ্ধতে পরাজয় বরণ হওয়ার কোন নমুনা দেখি না, সাহাবাদের সংখ্যাও বেশি। পরে খোঁজ নিয়ে আল্লাহ রসুল বললেন, আজকে একটা সুন্নাত মনে হয় ছাড়া হয়েছে, কি সুন্নাত? আল্লাহ রসুল বললেন, তোমরা কি মিসওয়াক করেছো, সুন্নাতটাকে জিন্দা করেছো? বলে না। আল্লাহ রসুল বলেন, এই জন্য আমাদের যুদ্ধের মধ্যে পরিপূর্ণ শক্তি আমরা পাচ্ছি না। এই জন্য সুন্নতের দাম আছে কিনা বলেন? শুধু দাম না, সুন্নতের অনেক শক্তি, অনেক শক্তি, যেটা বলে বোঝানো সম্ভব না। এই জন্য মোহতারাম হাজিরিন, সেই দিক থেকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। আর একটা হলো রসুলকে ভালোবাসা, এটা আমার মুখে আর অন্তরে এক হইতে হবে। মুখে এক আর ভিতরে আর একটা। নিফাকি মার্কা মহব্বত আমাদের হয়ে গেছে। কেন আমরা সুন্নত মানি না? সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন বলে, মাছ যেমন পানি ছাড়া স্থির থাকতে পারে না, ঠিক কিনা বলেন? অনুরূপভাবে কোন মুমিন ইমানদার সুন্নত মানা ছাড়া স্থির হতে পারে না। আপনি জিন্দেগি তো বাড়াইবেন না, যারা সুন্নত মানে তার জীবন চলে যাবে, কিন্তু একটা সুন্নত ছাড়বে, রসুলকে যে ভালোবাসে একটা সুন্নতকে ছাড়বে না। আর আমি আপনি তো হাজার বয়ান করে নসিহত দিয়েও কোনো কাজ হয় না, ঠিক কিনা বলেন? মায়েরা ধৈর্য সুন্নত মানান যায় না, দৌড়ে তো ভালো লাগে না, এত সব শোনা যায়। একটা বয়সের ব্যাপার স্যাপার আছে না? বলে না, বয়সের কোনো ব্যাপার নাই, রসুলের সুন্নত মানা এটাই হলো একজন মুসলমানের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মডেল, ঠিক কিনা বলেন? এজন্য বিষয়গুলো খেয়াল করা। আর একটা বিষয় যেটা বলেছি যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারাও মহব্বত করেছেন, আমরাও মহব্বত করি, কিন্তু মহব্বত এক নয়, অনেক পার্থক্য, অনেক পার্থক্য ওয়াকিয়ার মধ্যে আসছে যে হুব্বে রসুল মিনাল ঈমান, রসুলকে মহব্বত করা ঈমানের অংশ। কেমন অংশ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনের ঘটনা সিঙ্গা লাগাইছে। কি লাগাইছে? সিঙ্গা ব্যবহার করা কিন্তু সুন্নাত। লাগানো কি বলেন না সুন্নাত, কিন্তু এটাকে আমরা বিকৃতি করে এখন এটাকে ফর্মুলা বানাই ফেলেছি। কারণ সিঙ্গা লাগালে কুরক্ত এবং শরীরের যত ব্যথা যন্ত্রণা এবং যত ই আছে বিষ, এগুলো কি বের হয়ে আসে, সেই সিঙ্গাটা সিঙ্গার মতো হতে হয়। তো যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সিঙ্গা লাগাইছে, লাগানোর পরে কুরক্তগুলো বের করে একটা পাত্রে রেখেছে। রসুলের মহব্বতের অধ্যায়ের মধ্যে ঘটনাটা আসছে। রাখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা, সাহাবীর নাম কি? আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বলেছে এটাকে মাটির মধ্যে দাফন করে রেখে দাও, বাইরে গিয়ে মাটির মধ্যে দাফন করে রেখে দাও। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, আরে রসুলের রক্ত মোবারক, এটা তো সবসময় পাওয়া যায় না, এই সুযোগও তো হয় না, আর আমি পরকালে আমার কি ঠিকানা হবে তাও জানি না, রসুলকে কতটুকু মহব্বত করতে পারলাম তাও জানি না, আজকে যেহেতু সুযোগ হয়েছে রসুলের রক্ত আমি দাফন করে রেখে দেব, যা আমি রসুলকে মহব্বত করি, ভালোবাসি, রক্তটা জমিনে দাফন করার চেয়ে আমি জুবায়ের যদি খেয়ে ফেলি এটা আমার জন্য বেশি উত্তম মনে হবে। সুবহান। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তটাকে দাফন না করে নিজেই খেয়ে ফেললেন। আল্লাহ রসুলের দরবারে যখন আসছে, সে বলতে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আব্দুল্লাহ ইবনে জুবায়ের তুমি রক্ত কি করছো, তুমি কি দাফন করেছো? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কষ্ট নিয়েন না, আমার উপর রাগান্বিত হয়েন না, রক্তটাকে আমি দাফন করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ওই রক্তটাকে আমি খেয়ে ফেলেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, তামাসসাকান নার, যে জুবায়ের তুমি যে কাজটা করেছো, আমি রসুল বললাম যার দেহের মধ্যে আমি রসুলের রক্ত ঢুকেছে তার জন্য জাহান্নামের আগুন হারাম। সুবহান। মোহতারাম হাজির, সেই রসুলের আমরা উম্মত কি মহব্বত করতে পারলাম, কতটুকু মহব্বত করতে পারলাম। আর একটা ঘটনা, উহুদের যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা সকলে জানেন যে তার দান দান মোবারক শহীদ হয়েছিল, ঠিক কিনা বলেন? এবং মাথার মধ্যে, চেহারার মধ্যে এরকম ভাবে লোহার কড়া, দুইটা কড়া বেঁধে গিয়েছিল। ওইখানে একটু ভুল ছিল যে আল্লাহ রসুল যে সিদ্ধান্ত দিয়েছিল, যে আমির মানার কথা বলেছিল, ওখানে একটু ত্রুটি হয়েছিল, ঠিক কিনা বলেন? অনেক সময় দেখবেন মুরব্বী না মানলে অনেক ভুল হয়, হয় কিনা বলেন? মুরব্বীদের অনেক কথা না মানলে অনেক সময় অনেক বিপদ আসে, ঠিক কিনা বলেন? কারণ মুরব্বীরা অনেক বিষয় ভেবে চিন্তায় বলে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলেছে, ওই যে পাহাড় দেখতেছো, উহুদের ওই যে পাহাড়টা দেখতেছো, ওই পাহাড়ের ওই পদদেশে কিছু সাহাবাদেরকে বলছে, তোমরা ওইখানে অবস্থান করবা, অবস্থান করবা, যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে ওখান থেকে না সরতে বলবো তোমরা সরবা না, তোমরা কি করবা না, ওইখান থেকে হটবা না। তো মুসলমানরা প্রথম ওয়াকিয়ার মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে যে মুসলমানদের শক্তি, তাদের ইমান এবং তাদের কুওয়াত এমন ছিল যে প্রথম কাফের মুশরিক যারা আসছে, মুসলমানদের ইমানের শক্তির কাছে তারা পরাজয় বরণ করেছে এবং মুসলমানদের কি বিজয় হয়েছে। সুবহানাল্লাহ। এই অবস্থা দেখে ওই পাহাড়ের উপত্যকায় যারা ছিল, খেয়াল করবেন, তারা চিন্তা করলো যে বিজয় তো হয়েই গেছে, সমস্যা কি? এবার গনিমতের মাল নিয়ে সবাই কি ভাগ বন্টন শুরু হয়ে গেছে। আল্লাহ রাসূল কিন্তু কেউ ওখান থেকে আসতে বলেন নাই। তো কাফের যারা বিতাড়িত হয়ে দূরে চলে গেছে, ওই পাহাড়ের উপত্যকা থেকে দেখা যায় তো ওইখান থেকে আসতেছে কিনা, তারা ওইখান থেকে সরে গেছে। সরে যখন এই গনিমতের মাল নিয়ে বন্টন শুরু হয়ে গেছে, তখন তারা এই সুযোগে দেখছে যে পাহাড়ের উপর থেকে কোনো লোক নাই, তারা ফিরে এসে এমনভাবে আক্রমণ করছে। মুসলমানরা তখন কি ছিল না, প্রস্তুতি ছিল না, তারা মনে করছে তো কি যুদ্ধ হয়ে গেছে শেষ, আর আমাদের কিছু লাগবে না, ঠিক কিনা বলেন? ওই যুদ্ধের মধ্যে হাদিসের মধ্যে আসছে সত্তর জন সাহাবী, কতজন? সত্তর জন সাহাবী শহীদ হয়েছে, সত্তর জন সাহাবী এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছে। শুধু তাই না, মাথার মধ্যে দুটি কড়া ঢুকে গেছে, ঠিক কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে যখন, দেহের মধ্যে যখন কড়া ঢুকে গেল, দান্তান মোবারক শহীদ হয়ে গেল। হাদিসের কিতাবের মধ্যে আসছে।
একজন সাহাবী তিনি চিন্তা করলেন কি করা যায়, এটা দেখে তিনি সহ্য করতে পারলেন না। তিনি হযরত আবু বকরকে ডাক দিয়ে বললেন, আপনাকে কোথাও যাইতে হবে না, আমি এটার ব্যবস্থা নিতেছি, আমি চিন্তা করতেছি কি করা যায়। এই কথা বলে তিনি বিসমিল্লাহ বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার ভিতরে যে কড়াটা ঢুকে গিয়েছে, ওই কড়াটাকে তিনি দাঁত যেমন জোরে দাঁত টান দিলেন যে কড়াটা বের হয়ে আসলো এবং ওই সাহাবীর দাঁত শহীদ হয়ে গেল। তিনি এইদিকে ভুলুককে পড়লেন না, দেখতেছি আর একটা কড়া আছে, তিনি আবারও তিনি আর ওই দাঁত ভাঙ্গা দাঁত তো শেষ, আর একটা এরকম ভাবে কামড় দিল, এমন ভাবে টান দিল যে আর একটা দাঁত ছিঁড়েও ভেঙে গেছে। কিন্তু তিনি বরদাস্ত করলেন না যে রসুলের বিন্দু পরিমাণ কষ্ট হোক, ঠিক কিনা বলেন। এবার তিনি চিন্তা করলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা থেকে যদি রক্তর ফোঁটা জমিনে পড়ে, না জানি জমিনের মধ্যে সব বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এই চেহারা থেকে রক্তটার ফোঁটা জমিনে পড়া পড়তে দেওয়া যাবে না। তিনি কি করলেন, তার জিহ্বা দিয়ে রসুলের রক্ত চুষে চুষে খাল্লে খাচ্ছিলেন। আল্লাহ রসুল তখন এই কথা বললেন যে তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে এবং জাহান্নামকে তোমার জন্য হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য রসুলের মহব্বত এমন ছিলেন, আরো কত মহব্বত ছিল। এক যুদ্ধে মুসলমানরা এরকম সবাই যাচ্ছে, যার যা আছে, একটু খেয়াল করেন ঘটনাগুলো কেন বলতেছি। আজকে আমরা বলি রসুলকে মহব্বত করি, কিন্তু রসুলকে নিয়ে ব্যঙ্গ করা হয়, গালি দেওয়া হয়, নাস্তিকের বাচ্চারা রসুলকে নিয়ে অবমাননা করে, কিন্তু আমরা মিছিল নিয়ে তারপরে আমরা যে আক্রমণ করব অথবা তাকে দুনিয়া থেকে আমরা ধূলিসাৎ করে দিব, সেই ইমান আর সেই হিম্মত আমার মধ্যে আসে না, ঠিক কিনা বলেন। আরে কয় যার যার কাছে এই করবে, সমস্যা কি? বলে না, আল্লাহ রসুল বলেন যে আমাকে যে গালি দিবে, হাদিসে কুদসির মধ্যে আছে, এই দুনিয়াতে থাকার তার কোনো কি নাই, অনুমতি নাই, তাকে জবাই করে ফেলতে হবে। কারণ যে রসুলকে গালি দিবে তার ইমান আছে, সে বেদিন, সে দিন থেকে খারেজ হয়ে গেছে। এই জন্য মহতারাম হাজিরিন, তো যেটা বলতেছিলাম যুদ্ধের সামানা যে যা পারতে আনতেছে, একজন মহিলা তিনি চিন্তা করলেন, আরে আজকের যুদ্ধে, তাবুকের যুদ্ধের ঘটনা, কোন যুদ্ধের? তাবুকের যুদ্ধের ঘটনা। সবাই সব জিনিস আসতেছে, দেখতেছে একজন মহিলা, সে কি করলো, সে তার ছোট্ট একটা দুধের বাচ্চা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে আসছে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই মহিলা, তুমি তোমার বাচ্চাকে আমার সামনে এনেছো, তোমার এই বাচ্চা দিয়ে আমি কি কাজ করব? সে তো যুদ্ধের ময়দানে কোনো কাজ করতে পারবে না, সে তো সবল হওয়া হয় নাই। ওই মহিলা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে সবাই তার স্বামীকে পাঠাইয়া, কেউ তার সন্তানকে পাঠাইয়া, কেউ ভাইকে পাঠাইয়া অংশগ্রহণ করতেছে আর ফজিলাত অর্জন করতেছে, আমি সব কিছু থেকে মাহরুম হয়ে যাইতেছি। আমি চিন্তা করলাম, আমার স্বামী তো আগে যুদ্ধের ময়দানে মারা গিয়েছে, আমার সন্তান যুদ্ধের ময়দানে মারা গিয়েছে, আজকের এই যুদ্ধ থেকে আমি, এই মর্যাদা থেকে আমি বহিষ্কার হয়ে যাব, সেটা হইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাচ্চাকে, আমি জানি সে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতে পারবে না, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধের শিশুকে আপনার সামনে এই জন্য পেশ করেছি। কাফের মুশরিকরা যুদ্ধের ময়দানে যখন আপনাকে তীর ছড়বে, যখন আঘাত ছড়বে, যখন পাথর ছড়বে, আমার এই দুধের শিশুটাকে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলতেছিলাম, রসুলের মহব্বত কাকে বলা হয়? রসুলের মহব্বত তাকে বলা হয়। আরেকজন সাহাবী, তিনি মাত্র মুসলমান হয়েছে, ঘোষণা হয়েছে যুদ্ধের ময়দানে যেতে হবে, তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। রসুলকে কতটা মহব্বত করেন দেখেন, আমরা তো জন্মগতভাবে মুসলমান, আমার বাবা মুসলমান, মা মুসলমান, কোরআন জানি, ইসলাম জানি, সব বুঝি, ঠিক কিনা বলেন? তিনি মাত্র মুসলমান হয়েছে, যুদ্ধের ময়দানে গিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যখন তীর ছুড়ছে, তখন তিনি রসুলের দিকে চেহারাটা ঘোরাইয়া নিজের পিঠটাকে কাফেরদের দিকে ঘোরাইয়া এমন ভাবে তীরগুলো ছুড়েছে আর ঠেকাইছেন, এমনভাবে তিনি আঘাতটাকে প্রতিবাদ করেছেন যে রসুলের শরীরের মধ্যে একটা পরিমাণ আঘাতও তিনি লাগতে দেন নাই। সুবহানাল্লাহ। যখন শহীদ হয়ে গেছে, শহীদ হওয়ার পর দেখা গেল তার পিঠের মধ্যে সত্তর থেকে আশিটা, কত? সত্তর থেকে আশিটা তীর এবং পাথর এবং বলগমের আঘাত তার শরীরের মধ্যে রয়ে গেছে। এটা হলো রসুলের মহব্বত, ঠিক কিনা বলেন? এই জন্য মোহতারাম হাজির, মহব্বত করি তাহলে ভালোবাসি, নামাজের খবর নাই, ঠিক কিনা বলেন? মহব্বত করি সুন্নতের খবর নাই, মহব্বত করি হালাল খাবারের কোনো খবর নাই, ঠিক কিনা বলেন? এই মহব্বত করা মিথ্যা মিথ্যা, ঠিক কিনা বলেন? মহব্বত তাকে বলে যে তার আমলে কথায় বাস্তবায়ন করবে, ঠিক কিনা বলেন? এই জন্য মোহতারাম হাজির, এটা থাকতে হবে অনুপ্রেরণা। উহুদের ময়দানের ঘটনা সর্বশেষ, একজন এরকম ভাবে মুশরিক অথবা শয়তান খবর ছড়াই দিল মক্কার অলিতে গলিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিন থেকে দুনিয়া থেকে চলে গেছে। ওই মহিলা ওই যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে তার ভাই, তার স্বামী, তার ছেলে, তার আত্মীয় স্বজনকে সবাইকে পাঠিয়ে দিয়েছে যুদ্ধের ময়দানে, সবাই চলে গেছে। তো পাঠানোর পরে যখন খবর আসছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছে, তিনি আর ঘরে থাকতে পারেন না, ব্যাকুল হয়ে গেছেন, মক্কার অলিতে গলিতে দৌড়াইতেছেন আর যুদ্ধের ময়দানে গিয়ে জিজ্ঞাসা করতেছেন উহুদের ময়দানে কোথায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পথিমধ্যে তার কাছে খবর আসলো, তুমি কোথায় যাও, তোমার স্বামী মারা গেছে। বলতেছে স্বামী মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে আবার সামনের দিকে দৌড় দিচ্ছে। আবার কিছুক্ষণ পর খবর আসলো তোমার সন্তান মারা গিয়েছে। তিনি বললেন ইন্না লিল্লাহি বলে আবার সামনের দিকে অগ্রসর হইলেন। কিছুক্ষণ পর আবার খবর আসলো তোমার ভাই মারা গেছে, তোমার সন্তান মারা গিয়েছে। একইভাবে সে ইন্না লিল্লাহ বলে সামনের দিকে অগ্রসর হইল। সবাই বলতেছে তোমার ছেলে নাই, সন্তান নাই, স্ত্রী সব মারা গেল, তোমার কোনো ব্যাকুলতা যাচ্ছে না, কারণ কি? বলতেছে নবীজি কোথায় আছে? দূর থেকে দেখাই দিয়ে বলল ওই জায়গাটা দেখা যায় সম্ভবত এখানেই নবীজি আছেন। যাওয়ার পরে যখন খবর পেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন, ভালো আছেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তিনি তার ইমানের লাজ্জাত হাসিল করলেন।
আর ঠান্ডা হয়ে গেলেন। এই জন্য ভাই মোহতারাম হাজির, আমরা যতই বলি যে মহব্বত করি রসুলকে, এই মহব্বত করাটা আমাদের কাজে বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? মুখ দিয়ে বলা এক জিনিস আর কাজে বাস্তবায়ন করা আর এক জিনিস। তাহলে রবিউল আউয়াল মাস চলতেছে, আজকে পঁচিশ তারিখ, মাস যাবে আবার আসবে। রসুলকে আমরা যারা ভালোবাসি, রসুলের সুন্নত মহব্বত করবো তো ইনশাআল্লাহ। মহব্বত করব কি মুখে মুখে না মেনে? মেনে মহব্বত করতে হবে। কে আমাকে কি বলল, কে লজ্জা দিল, কে কি বলবে, এইগুলোর আমি কোনো পরোয়া করি পরোয়া করি না। আমি রসুলকে মহব্বত করি, ভালোবাসি। এতে যদি আমার মা বাবা, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, স্ত্রী সব আমার ছাড়তে হয়, আমি ছাড়তে রাজি, কিন্তু রসুলের সুন্নাত ছাড়তে রাজি না।